নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর নিশ্চয়ই দেব। তো আজকে আমি আমার যে বক্তব্য তোমাদের কাছে আমি রাখছি। এর আগের ব্লগগুলিতে আমি আমার বাপের বাড়ির কথা, আমার ছেলেবেলার কথা বা মেয়েবেলার কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি আমার শ্বশুর বাড়ির কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে উনিশশো নব্বই সালের পর যখন আমি এ বাড়িতে এলাম, আমার শ্বশুর মশাই ডক্টর কে পি ঘোষ, পুরো নাম কৃষ্ণপ্রসাদ ঘোষ, উনি একজন পাবলিক ফিগার ছিলেন। উনি পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর ছিলেন আমাদের এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের। ওনা উনি সাতবার জিতেছিলেন এবং সাতবারে ওনাকে কেউ হারাতে পারেনি। হয়তো পরবর্তীকালে উনি দাঁড়ালেও জিততে জিততেন হয়তো, এবং নিশ্চিত আমি ছিলাম জিতবে, কিন্তু উনি দাঁড়াননি, কারণ বয়স হয়ে গেছিলো, ওই ধকল উনি আর সহ্য করতে পারবেন না, কারণ আস্তে আস্তে শরীর সবারই খারাপ হয়ে যায়। এবং উনি তো ডক্টরও ছিলেন, উনি পেশাগতভাবে, আর কাউন্সিলর থাকাকালীনই ওনার উনি কর্পোরেশনের চেয়ারম্যানও ছিলেন। প্রচুর পড়াশুনো ওনার, উনি মেনলি বই পড়তে খুব ভালোবাসতেন, নানান রকমের সাহিত্যিকের বই পাঠ করতেন এবং উনি শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। উনি প্রত্যেক দিন ভোর চারটে থেকে সাড়ে চারটে উঠে প্রাণায়াম করতেন। প্রাণায়াম করার পর উনি ওই চিরতার জল খেতেন সপ্তাহে তিন দিন করে, রোজ না, তিন দিন করে, যাতে ওনার লিভার ভালো থাকে এবং সুগারটা কন্ট্রোলে থাকেন। ওটাই উনি খালি পেটে খেয়ে উনি গীতা পাঠ করতেন। প্রত্যেক দিন উনি আমাদের বাড়ির পেছন দিকটা একটি খোলা উঠোন আছে, সেখানে বসে একতলায় ওখানে বসে উনি গীতা পাঠ করতেন। তারপরে নানা রকমের বই পড়তেন এবং প্রত্যেক দিনের শিডিউল উনি লিখতেন, আজকে কোথায় কোথায় মিটিং আছে বা আজকে কোথায় যেতে হবে উনি লিখতেন। খুব ডিসিপ্লিন লাইফ উনি লিড করতেন। তারপরে চান, বাথরুম গিয়ে চান টান করে উনি একেবারে চেম্বারে বসার জন্য রেডি হয়ে যেতেন, সাদা শার্ট এবং প্যান্ট পরে। তারপরে উনি খুব সিম্পল আহার করতেন, সেটি হলো হাতে গড়া দুটি রুটি, সেটা মার্জারিন মাখন দিয়ে মাখা, পাউরুটি না, হাতে গড়া দুটি রুটি। এবং প্রত্যেক দিন সকাল ছটার সময় আমাদের বাড়ির সামনে, আমাদের মেন গেটের সামনে ছাগলওয়ালা আসতো এবং সেই ছাগলের দুধ মানে আমরা নিতাম। আমি বলতে আমি তখন উঠতাম না, আমার উঠতে সাতটা হতো। ওই আমাদের বাড়িতে যে মানে এটা ওনার চট্টগ্রাম থেকেই এসছেন মামু, মামুর বাবা আগে কাজ করতো, তারপরে মামু কাজ করতো, সে রান্না করতো, বাজার করতো। মানে বলতে গেলে পরে আমার শাশুড়ির পর, আমার শাশুড়িকে তো আমিও দেখিনি, কারণ আমার স্বামী তখন কলেজে পা দিয়েছে, তখন উনি চলে গেছেন। তা ওই মামুই ভর মানে বাড়ির গিন্নি বলতে পারো। সে ওই হা দুটো রুটি হাতে করে করে দিত এবং মার্জারিন মাখন লাগিয়ে দিত এবং ওই ছাগলের দুধটা উনি গরম করে খেতেন। এটাই ছিল ওনার ব্রেকফাস্ট। তারপরে উনি একটু বেড়াতে বেরোতেন, বাজারে ঘুরে আসতেন, কি কি মাছ এসছে বাজারে, এইসব করে এসে বাড়িতে জানাতো মামুকে, মামু সেই মতন বাজার করে নিয়ে আসতো। তারপরে ঠিক উনি সাড়ে আটটা থেকে নটার মধ্যে উনি চেম্বারে বসে যেতেন। তারপরে রুগীরা আসতো, ঠিক এগারোটা পর্যন্ত উনি রুগী দেখা শেষ করে এগারোটার সময় উনি আমাদের এই ওয়ার্ডটা, এত বড় ওয়ার্ড তো একদিনে ঘোরা সম্ভব ছিল না, তা উনি কিছু কিছু জায়গা, মানে আজকে ধরো যেই জায়গাটা, যেই এলাকাটা বা যেই পাড়াগুলো ঘুরলো, পরের দিন আবার অন্য পাড়া ঘুরবেন, এইটাই ছিল ওনার রুটিন। এবং উনি একটা এইসব করে উনি একটাই বাড়ি ফিরে আসতেন। তখন হয়তো দু একজন রুগী বসে থাকতেন, পেশেন্ট বসে থাকতেন, তাদের অ্যাটেন্ড করে উনি হাত মুখ ধুয়ে আহার করতে বসতেন, দুপুরের লাঞ্চ বা দুপুরের খাবার। উনি দুপুরবেলা অনেক মানে পদ রান্না খেতেন, কারণ উনি একবেলাই খেতেন। কীরকম বলছি, ভাত খুব বেশি খেতেন না, খুব অল্প পরিমাণ ভাত খেতেন, কিন্তু আনুষাঙ্গিক অনেক পদ থাকতো, বাটি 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 করে। তা আমরা বলতাম রাজাদের মতন খাওয়া, মানে রাজারা যেমন গুটিয়ে বাটি গুছিয়ে গাছিয়ে বাটি বাটি করে খায়। সেদ্ধর মধ্যে গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, এটা মাস্ট থাকবেই পাতের মধ্যে। এছাড়া ডাল, ডালের সঙ্গে ও ওই সেদ্ধ এবং শাক ভাজা, মানে এইটা আমি শ্বশুরবাড়িতে আসার পর দেখেছি কোনো দিন মিস হয়নি। সে বিভিন্ন শাক, পালং শাক, মে মেথি শাক, বেতো শাক, কলমি শাক, মানে এইসব শাকের নাম টাম না আমাদের বাড়িতে যেমন লাল শাক, কলমি শাক, পুঁই শাক, মানে এরম ধরনের লাউ ডগা এগুলো হতো। কিন্তু এখানে এসে বেতে শাক, পাট শাক, এই শাক, এইসব নাম শুনলাম। ওইটা আমাদের বাড়িতে এই সেদ্ধটা, মানে গাজর, পেঁপে এবং উচ্ছে সেদ্ধ এবং ওই শাক, ওইটা ছিল মেন, মানে এটা হবেই, এটা কোনোদিন মিস হতো না। তিনশো পঁয়ষট্টি দিন বছরে তিনশো পঁয়ষট্টি দিনই হতো, উনি যতদিন বেঁচে ছিলেন ততদিনই। এবং তারপরে থাকতো তোমার ডাল, একটি নিরামিষ তরকারি, মাছ, উনি মাংস ডিম খেতেন না, মাছ, আমাদের যেদিনকে মাংস হতো সেদিনকে ওনার জন্য মাছ হতো। তো মাছ এবং মাছ সংক্রান্ত আর একটা পদও থাকতো, যেমন মাছের তেলের চচ্চড়ি, চুনো মাছ মানে পুঁটি মাছ, কাচকি মাছ, এইসবের একটা চচ্চড়ি, মাছের ডিমের বড়া দিয়ে একটা তরকারি বা মাছের ডিম ভাজা, মানে শুধু মেন মাছের সঙ্গে ওনার কিন্তু একটা আর একটা মাছের ব্যাপার থাকতো। এবং সর্বশেষে থাকতো তোমার হাতে পাতা মানে টক দই। উনি প্রায় সাত আট পদ রান্না উনি খেতেন, খেয়ে দিয়ে উনি আধ ঘন্টা বিশ্রাম নিতেন, হাফ অ্যান আওয়ার মোটে। তারপরে তিনটের সময় উনি উঠে আবার রেডি হতেন, কর্পোরেশন যাবেন বলেন বলে হাত মুখ ধুয়ে রেডি হয়ে সেই সময় মামু একটা ডাব কেটে দিত, এটা মাস্ট, উনি খাবেনই, বেরোবার আগে একটা ডাব খাবেন, খেয়ে উনি কর্পোরেশনে বেরিয়ে যাবেন। এবং উনি কর্পোরেশন থেকে চেয়ার পার্সন ছিলেন বলে, চেয়ারম্যান ছিলেন বলে ওনার একটা গাড়ি ছিল। তো সেই গাড়িটা উনি খুব কম ইউজ করতেন। কেন বলতো, উনি মনে করতেন যে যতদিন পারবে চলাফেরা করবে। উনি অনেকটা পথ হেঁটে গিয়ে ট্রামে করে সেখানে যেত, মানে কর্পোরেশন অফিস যেতেন। ওনার উনি বাসে উঠতে পারতেন না, নয় গাড়ি নয় ট্রাম। ট্রাম উনি প্রচণ্ড ভালোবাসতেন, তা ওই ট্রামে করে কর্পোরেশন যেতেন এবং আসার সময় ওনাকে গাড়ি পৌঁছে দিত বাড়িতে, কারণ ছটা থেকে তো পেশেন্ট উনি দেখতে আরম্ভ করবেন। এবং উনি একটি যেখানে বলবো যে অসহায় মেয়ে বা বিধবা, যাদের বাল্য বিধবা বা যাদের কেউ নেই, সেরকম একটি আশ্রমের সঙ্গে উনি যোগ যুক্ত ছিলেন। সেটা রাজাবাজার সায়েন্স কলেজ আছে ওর উল্টো দিকে ছিলেন। ওটাতে উনি প্রতি মানে শনিবার করে যেতেন এবং ওখানে উনি ওই গীতা পাঠেন কিছু অংশ শোনাতেন, যে কারণে শনিবার উনি আটটায় চেম্বার করতেন। রুগীতে ভরে যেত আমাদের নিচের বারান্দা, সবাই বিরক্তিত হতো, কিন্তু অনেকের তো অনেক কিছু মানে কি বলবে এমার্জেন্সিও থাকে, যদিও উনি জেনারেল ফিজিশিয়ান ছিলেন, কিন্তু ওনার ওপর একটা অগাধ বিশ্বাস ছিল। আমাদের বাড়িতে মিলনবাবু ছিল, তার আগে অনিল মামু ছিল, মনসুর ভাই ছিল, এরা সব কম্পাউন্ডার ছিল। তো ওই ওরা মানে পরপর মানে একজনের পর একজন আর কি, তিনজনের নাম যে বললাম, সর্বশেষে ছিল মানে ওনার মৃত্যুর আগে পর্যন্ত ছিল মিলনবাবু। আমাদের বাড়িতে একটা মিক্সচার তৈরি করা হতো আর পুরিয়া তৈরি করতেন, যার যেরকম অসুখ সেরকম তিন চারটে ওষুধ গুঁড়ো করে সে পুরিয়া তৈরি হতো। সো ও মানে পেশেন্টরা বলতো ডাক্তারবাবুর ওই পুড়িয়া খেয়েই আমাদের অর্ধেক শরীর সুস্থ, এবং ডাক্তার ডাক্তারবাবুর কথা মানে আমার শ্বশুরমশাই বলতো কিচ্ছু হবে না, এটা খাও সুস্থ হয়ে যাবে, তোমার কিছু হয়নি। এইটা এই কথাটা শুনে পুরো অসুখই তাদের নাকি সেরে যেত। মানে এমনই উনি মানুষ ছিলেন, দেবতুল্য মানুষ ছিলেন। শনিবার শনিবার উনি আটটা থেকে পেশেন্ট দেখতেন, আসতেন এবং রাত্রিবেলা এক বাটি ছানা খেত। বলতাম, বলেছিলাম আগেই বললাম যে উনি এক বেলা ভর পেট খেতেন, রাত্রিবেলা বলতে গেলে উনি কিছুই খেতেন না। ওই একটা ছোট বাটিতে এক বাটি ছানা এবং এক চামচ মধু। সেই মধু কিন্তু এই বাজার চলতি মধু না, ওনার এক পেশেন্ট থাকতো সুন্দরবনে, উনি মানে মৌমাছির চাষ করে মধু তৈরি করে বাজারে ছাড়তেন, মানে বিক্রি করতেন নানা রকমের ও এতে। সেই ভদ্রলোক যখন আসতেন দু তিন মাস পর পর আসতেন, স্পেশালি আমার শ্বশুরমশাইয়ের জন্য বড় দু তিনটে শিশি উনি ওই মানে খাঁটি মধু নিয়ে আসতেন। সেই মধু এক চামচ দিয়ে উনি এক বাটি ছানা খেতেন এবং খুব যেহেতু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতেন উনি মোটামুটি এগারোটার মধ্যে শুয়ে পড়তেন। কিন্তু শুয়ে পড়েও তো উপায় নেই, মাঝে মধ্যেই কেউ মারা গেছে হয়তো পাড়ায় বা আশেপাশে, এমনকি দূর দূরান্ততে ডাক পড়তো, বা সিরিয়াস কারোর অসুখ বিসুখ হয়েছে। এমনও হয়েছে যে যে পেশেন্ট সে বলছে হয়তো তার সিরিয়াস, মানে সে আমার মানে জেনারেল ফিজিশিয়ান তার কিছু করতে পারবে না, কিন্তু সে পেশেন্ট নাকি তার বাড়ির লোককে বলতো না না ডাক্তার কেপি ঘোষকে ডেকে আনো, ওনাকে দেখলেই আমার অসুখ সেরে যাবে। তো বাবা হয়তো গিয়ে বললো না আমি আমার হাতে এটা নেই, তোমাকে হসপিটালে যেতে হবে। মানে সেই রাত দুপুরে তাকে গিয়ে সেই কথাটা বলতে হতো এবং কেউ মারা গেলে ডাকা হতো, হয়তো বাবা গিয়ে বলে এলো, দেখে এলো যে হ্যাঁ উনি চলে গেছেন, তো চার ঘন্টা পর তো ডেথ সার্টিফিকেটটা আমি লিখে দেবো, তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, সকালবেলা গিয়ে কালেক্ট করে নিও। মানে এই জিনিস নিত্যই চলতো আমাদের বাড়িতে। এই ছিল ওনার জীবনযাত্রা। উনি দু হাজার চার সালে চলে গেলেন, মোটে পনেরো দিন ভুগে ডিভাইন নার্সিংহোমে। যেহেতু ওনার কোনো মানে উনি খুব নিয়ম শৃঙ্খলার মতো মধ্যে ছিলেন, তো ওই বার্ধক্য জনিত অসুখ বিসুখ, এইটটি সেভেন ইয়ার্স ওল্ড। এবং উনি যেদিনকে মারা গেছে সম্ভবত বৃহস্পতিবার কি কোন দিন মারা গেছে বারটা ঠিক মনে পড়ছে না, মানে যেদিন উনি মারা গেছেন তার এক সপ্তাহ আগে মঙ্গলবারও, তখন ইলেকশনের টাইম ছিল, মার্চ মাসটা সে বছর ইলেকশন হচ্ছিল। ইলেকশনের টাইমে উনি অনেক মিটিং করেছিলেন, মিটিং করেছিলেন মানে ওনাকে নিয়ে যেত, মানে ভালো বক্তা হিসেবে ওনাকে নিয়ে যেতে হতো, যদিও উনি তখন কাউন্সিলর ছিলেন না। উনি সেই মানে এক সপ্তাহ আগেও মিটিং করেছেন, করে তারপরে উনি সেই, সেই মঙ্গলবারে, সেটা ছিল মঙ্গলবার, মঙ্গলবারে উনি মিটিং করে সে বেশ ক্লান্ত দেখাচ্ছিল। তবে সে বৃহস্পতিবার, মানে মঙ্গলবারের পর পর বুধবার, বুধবারের পর যে বৃহস্পতিবারটা উনি অসুস্থ হয়ে পড়লেন। তারপরে দুদিন বাড়ি থাকার পর ওনাকে নার্সিংহোমে, ডিভাইন নার্সিংহোমে দেওয়া হয়েছিল। ওখানে উনি তিন দিন পনেরো থাকার পর একদিন রাত্রি নটাতে উনি মারা গেলেন, মানে চলে গেলেন। এই কথাটি জানাজানি হওয়ার পর, মানে চার ঘন্টা পর যখন এটা জানাজানি হলো, হসপিটালে সকাল থেকে নিউজ চ্যানেলের লোকেরা এবং নানা রকম নানান বড় বড় মন্ত্রীরা তাকে ওনার দেহটি ওখানে দেখতে গেছিলেন এবং নানা রকম নিউজ চ্যানেলে সেটা বলা হয়েছিল এবং পরের দিন পেপারেও বেরিয়েছিল। যে কারণে আগের দিন রাত্রি নটায় মারা গেছে, চার ঘন্টা পর হিসেব করো দশটা এগারোটা বারোটা একটা, চার ঘন্টা পরেই ওরা ডেথ সার্টিফিকেট লিখে দিয়েছিল এবং বলেছিল ভোরবেলা এসে বডি নিয়ে যেতে, কিন্তু আনা যায়নি বডি। বাড়িতে এসছে তখন প্রায় বাজে সাড়ে দশটা এগারোটা, মানে এত লোক ওনাকে ঘিরেছিল। এবং আমাদের বারান্দা, সামনের যে বারান্দাটা যেখানে পেশেন্ট বসতো সেখানে ওনার বডিটা রাখা হয়েছিল, মানে বাবাকে রাখা হয়েছিল। পাড়া, এই আমাদের পাড়ায় আশেপাশে বলতে গেলে একশোটা পাড়ার লোক ওনাকে শেষ বিদায় জানাতে এসেছিলো। এবং ফুল, মানে এই যখন বডিটা উঠিয়ে নিয়ে যাওয়া হলো কাঁচের গাড়িতে করে, ওনাকে পোড়ানো হয়েছিল কেওড়াতলা মহাশ্মশানে এবং পার্টি থেকেই ওনার যেই পার্টি, উনি নির্দল, বামফ্রন্ট সমর্থিত নির্দল পার্টি ছিলেন, পার্টি থেকেই ওনাকে স্পন্সর করা হয়েছিল। আমাদের বউ, মানে মিথ্যে কথা কেন বলবো, ওই গাড়ি, মানে যে কাঁচের গাড়ি এবং দাহ কার্য তারা পার্টি বহন করেছিল। এবং উনি চলে গেলেন এবং এত এত ফুল মানে সারা পাড়ায় মানে ফোলা ফেলা হয়েছিল, ফুলে ফুলে ছয় লাখ হয়ে গেছিলো। চলে গেল, পেশেন্ট আসাটা তো বন্ধ হয়ে গেল। বেশ কিছুদিন আমাদের খুব খারাপ লাগতো, কারণ সকাল সেই সাড়ে আটটা থেকে হই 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 রাত্রির দশটা পর্যন্ত সব স্তব্ধ হয়ে গেল, মানে বাড়িটাই নিস্তব্ধ হয়ে গেল। তো আজকে আমি আমার শ্বশুর মশাইয়ের কথা তোমাদের সামনে বললাম, ডক্টর কেপি ঘোষের কথা, ডক্টর কৃষ্ণপ্রসাদ ঘোষের কথা। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট করো, আমি উত্তর দেব। এবং তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো। Bye bye, thank you so much.